দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে,
দাম চাই আশি ভাই, আশি পঁচাশি দাম চাই ভাই, পঁচাশি
সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে
পঁচাশি দাম চাই ভাই।
বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো।
দাম করতেছে দেখাও।
আর চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো ভাই?
কত?
চুয়াত্তর বাহাত্তর কয়,
চুয়াত্তর বাহাত্তর কয়। কত হলে বিক্রি করবেন আপনি?
আশি নিয়োগ করছি না।
আশি। আশি। বয়স কয় মাস হবে? বয়স সাড়ে চার মাস। সাড়ে চার মাস। শাহীওয়াল। দর্শক দেখছিলাম আহ সেরা মানের দুটি বাচ্চা শাহীওয়ালের, একেবারে কোয়ালিটি ফুল। সোহেল ভাই জোড়া কত চাইছেন?
ভাই ভাই একশো পঁয়ষট্টি ভাই,
একশো পঁয়ষট্টি। বেচা কিনা ভাই?
ভাই দেড়শো বেশি ভাই,
দেড়শো হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
বিয়াল্লিশ পর্যন্ত বলে।
বিয়াল্লিশ পর্যন্ত। বিয়াল্লিশ পর্যন্ত বলে শাহীওয়াল। বয়স কেমন হবে ভাই? বয়স? হ্যাঁ, দশ মাস। শাহীওয়ালের বাচ্চা। আচ্ছা কত হলে দেওয়া যাবে একবার ফিনিশিং বলেন তো?
ভাই দেড়শো বেচবো ভাই, দেড়শো বেচবো।
দেড়শো। দেড়শো হলে বিক্রি করবে শাহীওয়ালের বাচ্চা, দেড়শো হলে বিক্রি করবে শাহীওয়ালের বাচ্চা। এটা কত ভাই? এটা
না দাম বাষট্টি ভাই,
বেচা কত ভাই?
বেচা বিক্রি চাচ্ছি পঁচপান্ন,
পঁচপান্ন। কত পর্যন্ত বলে?
তিন হাজার সাড়ে তিন হাজার বলে।
তিন হাজার তিপ্পান্ন, সাড়ে তিপ্পান্ন বলে শাহীওয়ালের বাচ্চা।
কত বলছেন রান ভাই?
দাম বলিনি ভাই, দেখতেছি।
দেখছিলাম
আটচল্লিশ।
আটচল্লিশ, আটচল্লিশ। শাহিওয়ালের বাচ্চা।
এ ভাই ছবি তোলেন না, এটা দাম কত যাবে? বাহান্ন।
বাহান্ন করছেন?
হয় আরে তো বাড়ি দৌড়াবে। আরে চুয়ান্ন চাই। আরে পঁচাত্তর হাজার বাড়ি কে মানে আসলে
চুয়ান্ন চাই। আছে।
হ্যাঁ আরে আছে
কত বলেছেন? কত?
মেলা ভাই ষাট।
ষাট। ষাট হাজার বলছে দর্শক শুনছিলেন। কোয়ালিটি ফুল বাচ্চা। এটা বাচ্চা কত ভাই? এটা
ভাই চাওয়া দাম পঁচপান্ন,
চাওয়া দাম পঁচপান্ন, বিক্রি কত ভাই?
দাম বলতেছে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ বলে। কত হলে বিক্রি করবেন আপনার?
আটচল্লিশ।
আটচল্লিশ। আটচল্লিশ হলে বিক্রি করবে। শাহিওয়ালের বাচ্চা। চোর। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কত ভাই দাম? এক লক্ষ দশ হাজার চাওয়া দাম। বেচা দাম কত ভাই? বেচা
বেচা পঁচাশি বলতেছে,
পঁচাশির উপরে যাইতে হবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
পঁচাশি পর্যন্ত বলতেছে,
আচ্ছা, টার্গেট কত আপনার? নব্বই প্লাস। শাহিওয়ালের বাচ্চা। এটা কত ভাই? এটা পঁচাশি। বেচা কিনা ভাই? আশির কম হবে না। কত পর্যন্ত বলে কাস্টমার? পঁচাত্তর। এই যে মাথাটা চাচা জোড়া কত ভাই? হ্যাঁ,
চাওয়া দাম সত্তর, ষাট হাজার দাম, এক লাখ ষাট।
বিক্রি একবারে? একবারে এক লাখ ষাট, চাওয়া দাম চুয়াত্তর। এক লক্ষ চুয়াত্তর চাওয়া দাম, ষাট হলে বিক্রি করবে। দেখছিলাম এখানে একটি বাচ্চা ব্ল্যাক শাহীওয়াল। কত ভাই চাচা দাম?
দাম সত্তর হাজার। সত্তর
বিক্রি
বিক্রি মানে কত আমি কি করবো?
কত ভাই? কাস্টমার কত ভাই? পঁয়ষট্টি। শাহীওয়ালের বাচ্চা। এই যে এখানে একটা জোড়া আমরা দেখছিলাম, বেশ সুন্দর। পার্সেন্টের বাচ্চা, পার্সেন্টের মাল দুটো একশো একশো।
না ভাই, যে দাম চাই সেই দামের বাচ্চা এটা।
এটা ক টাকা দাম কত ভাই? তুই যেটা করছে একবারে ফোরটি পার্সেন্ট দাম।
কত বলছেন আপনার?
আমি পঞ্চাশ বলছি ভাই।
একশো পঞ্চাশ না পার পিস?
একটা একটা।
একটা
একটা দাম কত? বাষট্টি হাজার। ব্যাগ কত? পঞ্চাশ বারো হাজার থেকে এক কমে গেল। আচ্ছা খোক,
শাহীওয়ালের বাচ্চা। তো আপনি জোড়াটা কত হলে বেচাবেন একবারে?
হ্যাঁ,
জোড়াটা
জোড়াটা নেবো আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ, শাহীওয়ালের বাচ্চা। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।